চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো কালার দেখা যাইতেছে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওনাটা, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ওনাটা
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, দুই হাত টানার মধ্যে পাকিজা প্রিন্ট হবে। এটা অনেক সুন্দর কালার হবে, গজে গজে পাকিজা সিল দেখে নিতে পারবেন।
পাকিজা প্রিন্ট,
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বড় প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, সেটিং কালার হবে। এটা পাকিজার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, প্রত্যেকটা গজে গজে পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো।
পাকিজা,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে। এটা হবে মদিনা ভয়েল।
হুম মদিনা বয়েল,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। এ সপ্তাহে সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
একবার নতুন ডিজাইন, এই সপ্তাহ নতুন ডিজাইন সব।
দেখ অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হুম
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
দুই হাত পানা, আড়াই হাত পানা, two part digital, two part বেক্সি বয়েল, দুই হাত পানা কাটপিস, সব এক কালার বয়েল পবলিন সব পদেই পাইবেন। এখন আমি প্রথম অবস্থায় আপনাকে দুই হাত পানাটা দেখাই।
আচ্ছা, এখানে গজ কাপড়ের সব ধরনের কালেকশন পাওয়া যাবে
হ্যাঁ, সব ধরনের কাজ কালেকশন পাওয়া যাবে, সব পাইকারি রেট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হয়।
এবং সব পাইকারি রেট থাকবে। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
নরসিংদী মাধবদী গরুহাট মশারিপট্টি হাজি কোল্ড স্টোর, দোকানে সরাসরি যোগাযোগ করবেন, মোবাইল স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমি আপনার দুই হাত ছাপা কাপড়টা আপনি দেখাইতে দিই, দুই হাত ছাপা দেন, হ্যাঁ ছাপা পিন, দুই হাত, হ্যাঁ ছাপা
দুই হাত পানার ছাপা প্রিন্ট। দুই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা ছোট প্রিন্ট বা মিডিয়াম প্রিন্টের মধ্যে চান এগুলো নিতে পারেন।
নিতে পারেন বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা।
মাত্র কত টাকা গজ? মাত্র বাহান্ন টাকা। যার একটা কালার দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ অনলি বাহাত্তর টাকা, লং কাজ গ্যারান্টি একবারে, মাত্র বাউন্ন টাকা,
মাত্র বাহান্ন টাকা গজ। ছোট প্রিন্টের মধ্যে যারা হিজাব বানাইতে চান অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র
মাত্র বাউন্ন টাকা।
বাহান্ন টাকা গজ।
এটা বড় এর মধ্যে দেখেন
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বড় প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা গজ?
মাল বাউন্ন টাকা।
অনলি বাহান্ন টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটির থান থেকে।
বিশ গজ করে কেটে দশ গজ করে কেটে দেওয়া যাব।
প্রত্যেকটা থান থেকে দশ গজ করে কাটে চাইলে আপনি দিতে পারবেন।
হুম, বিশ গজ দশ গজ, সর্বনিম্ন দশ গজ।
সর্বনিম্ন যদি একশো গজ অর্ডার করে তাহলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা করে দিতে পারবেন।
হুম, একশো বার
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, সেটিং কালার হবে এটা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র অনলি বাহান্ন টাকা গজ।
মাত্র বাউন্ন টাকা।
রং কালার থাকবে তো ভাই?
রং কস গ্যারান্টি। পাকিজাও আছে, এটা পাকিজা।
পাকিজা, অরবিন্দ সব ব্র্যান্ডের গজ কাপড় আছে।
হ্যাঁ, হুম, পাকিজা
এই দেখেন পাকিজার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, প্রত্যেকটা গজে গজে পাকিজা সিল দেয়া থাকবে এগুলো। মাত্র মাত্র বাহান্ন টাকা পাকিজা গজ কাপড়।
মাত্র বাউন্ন টাকা। পাকিজা বাউন্ন টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে। এটা হবে মদিনা ভয়েল, মাত্র কত টাকা গজ?
হুম, মদিনা বয়েল বাউন্ন টাকা,
অনলি বাহান্ন টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দুই হাত পানার মধ্যে মাত্র বাহান্ন টাকা গজ।
বাউন্ন টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, দুই হাত পানার মধ্যে পাকিজা প্রিন্ট হবে এটা।
পাকিজা প্রিন্ট
অনেক সুন্দর কালার হবে, গজে গজে পাকিজা সিল দেখে নিতে পারবেন। মাত্র অনলি বাহান্ন টাকা গজ।
মাত্র বাউন্ন টাকা।
এ সপ্তাহে সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
একবার নতুন ডিজাইন, এই সপ্তাহ নতুন ডিজাইন সব।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে পাতা ডিজাইনের মধ্যে, মাত্র বাহান্ন টাকা গজ।
হুম, বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা,
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র অনলি বাহান্ন টাকা গজ।
মাত্র অনলাইন বাউন্ন টাকা,
এই দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে দুই হাত পানার মধ্যে, মাত্র বাহান্ন টাকা গজ।
বাউন্ন টাকা। হুম, দুই হাতের কাটপিস পুরো বান্ডেল একবারে।
দুই হাত পানার কাট পিস গজ কাপড় হবে। দেখেন অনেক সুন্দর কালার হবে, একটা বান্ডেলের মধ্যে অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট পাবেন।
হ্যাঁ, পুরো বান্ডেল এটা দেন অসংখ্য। হুম, সর্বনিম্ন আড়াই গজের কাট পিস, পাঁচ গজ, দশ গজ, দশ গজের উঠবে নাই আবার,
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন আড়াই গজ, মানে সর্বনিম্ন আড়াই গজ হবে, সর্বোচ্চ দশ গজ।
সর্বোচ্চ দশ গজ।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটা হচ্ছে ডায়মন্ড।
সব ডায়মন্ডের, এগুলো একদম ফ্রেশ হবে না?
হ্যাঁ, ডায়মন্ডের সব আবে আবের ডেঙ্গের।
আবেদ ডাইং এর, আবেদ ডাইং এর মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে ভাই।
হুম, রঙ গ্যারান্টি একবারে, না সিরা পাড়া নাই, একবারে ইনটেক মাল, কোনো সিরা পাড়া নাই, একদম ফ্রেশ মাল।
এগুলো কি কোনো সিরা ফাটা মিসপ্রিন্ট হবে? একদম ইনটেক ফ্রেশ। মাত্র কত টাকা করে ভাই?
বাউন্ন টাকা, এটিও বাউন্ন টাকা। হ্যাঁ, আবেদের মাল, আবেদের মাল এটি।
অনলি বাহান্ন টাকা গজ। ভাই এগুলো থান থেকে নিতে গেলেও ভাই বাহান্ন টাকা, এগুলো বাহান্ন টাকা ভাই, এগুলো কি বাহান্ন টাকা?
কিন্তু এটি কাপড় অনেক ভালো বা কাপড় এটি, এটি চুয়ান্ন টাকার কাপড়, ইয়া বাষট্টি টাকার কাপড় বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
আবেদের এগুলো বাষট্টি টাকার কাপড় বাহান্ন টাকা দিতেছেন, গজে দশ টাকা ছাড়।
হুম, গজে দশ টাকা স্যার এটা।
এগুলো আবেদ ডাইং এর গজ কাপড় এগুলো, কারণ আবেদ হচ্ছে ব্র্যান্ড, এটার উপরে কোনো কাপড় হয় না, যার কারণে এগুলো আপনার রেট বেশি এগুলো।
আপু হুম, এটা দেন কাট পিসের অভাব নেই।
দেখেন এগুলো কি দুই হাত পানা হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, দুই হাত পানা কাট পিস সব।
মাত্র কত টাকা গজ?
হ্যাঁ, সব আবেদ অন্য বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
সব বাহান্ন টাকা, এগুলো আবেদের হবে।
হুম, এই আড়াই হাত পানা বেক্সি বয়েল, বেক্সি বয়েল, আড়াই হাত পানা বেক্সি বয়েল।
আড়াই হাত পানার ভেক্সি, আড়াই হাত পানার ভেক্সির মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আমরা কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে।
হুম, অনলি সব বাহাত্তর টাকা, শুধু বাহাত্তর টাকা, ফিক্সড রেট বাউন্ন টাকা, বাহাত্তর টাকা।
মাত্র কত টাকা গজ ভাই? অনলি বাহাত্তর টাকা গজ। এগুলো কি ফিক্সড রেট এগুলো? আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
আর আপনার বেক্সি, হ্যাঁ
এগুলো রং কালার থাকবে তো ভাই?
রং কস গ্যারান্টি একবারে।
মাত্র কত টাকা গজ?
বাহাত্তর টাকা, অনলি বাহাত্তর টাকা,
অনলি বাহাত্তর টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ ভাই?
বাহাত্তর টাকা। আর আপনার
আড়াই হাত পানা ভেক্সি ভয়েলের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা।
অনলি বাহাত্তর টাকা গজ।
হুম রং কস গ্যারান্টি একবারে
রং কালার থাকবে এগুলো তো ভাই? অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ?
বাহাত্তর টাকা।
অনলি বাহাত্তর টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হুম হাতের সুতি বেক্সি বয়েল মাত্র বাহাত্তর টাকা,
মাত্র অনলি বাহাত্তর টাকা। আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি, আড়াই হাত পানা ভেক্সি। মাত্র কত টাকা?
বাহাত্তর টাকা।
অনলি বাহাত্তর টাকা গজ।
হুম আরেকটা কালার, সুন্দর একটা কালার,
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, এগুলো কি সেটিং কালার হবে এগুলো?
সেটিং কালার, বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা গজ।
হুম
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে হিজাবের জন্য অনেক সুন্দর একটা কালেকশন হবে, সাদার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এটা। মাত্র বাহাত্তর টাকা গজ।
বাহাত্তর টাকা। হুম
ছোট প্রিন্টের মধ্যে আরেকটা কালার হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, এগুলো সবগুলো হবে একদম চয়েসফুল কালার। ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই?
হ্যাঁ রং কস গ্যারান্টি একবারে হান্ড্রেড সুতি বাহাত্তর টাকা।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে একদম। মাত্র বাহাত্তর টাকা গজ।
হুম
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। মাত্র কত টাকা গজ?
বাহাত্তর টাকা।
অনলি বাহাত্তর টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি হবে। আড়াই হাত পানা ভেক্সি মাত্র বাহাত্তর টাকা গজ।
আর আপনার বেক্সি বাহাত্তর টাকা। হুম
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা, অনলি বাহাত্তর টাকা।
অনলি বাহাত্তর টাকা গজ।
তিনটা কালার এটার মধ্যে, একটা কালার এটা, আর একটা আরো তিনটা কালার আছে,
তিনটা কালার হবে, সেটিং কালার হবে, তিনটা কালার পাবেন এটা সেটিং এর মধ্যে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে তিনটা কালার হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র অনলি বাহাত্তর টাকা গজ।
বাহাত্তর টাকা।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি বডি হবে এটা?
হ্যাঁ বডি এটা নব্বই টাকা, অনলি নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি নব্বই টাকা গজ হবে, গজে দশ টাকা স্যার।
একশো টাকা গজের কাপড় নব্বই টাকা, দশ টাকা কম, গজে দশ টাকা স্যার।
সেটা ওনারা দেখান। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা হবে ওড়নাটা আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হুম ওনাটা
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
গজ কাপড় অনলি নব্বই টাকা,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়।
টু পার্টের গজ কাপড়, একবার অরিজিনাল কালার, রং কস গ্যারান্টি।
ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই? এটা কি বডির কাপড় হবে এটা?
হ্যাঁ এটা বডিটা অনলি নব্বই টাকা, নব্বই টাকা গজ,
মাত্র কত টাকা? অনলি নব্বই টাকা গজ। আচ্ছা, যে ওনাটা দেখেন আড়াই হাত পানা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। মাত্র কত টাকা গজ?
নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এটা কি বডির কাপড়? এটা রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
হ্যাঁ বডির কাপড় এটা রং কস সেম এমন থাকবে একবারে অরিজিনাল, নব্বই টাকা।
মাত্র কত টাকা গজ? অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওনাটা, মাত্র অনলি নব্বই টাকা গজ।
ওনাটা হুম নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট।
হুম নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
মাত্র অনলি নব্বই টাকা গজ। চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো কালার দেখা যাইতেছে। এটা হবে কি ওড়নাটা এটা?
ওনাটা এটা,
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে মাত্র নব্বই টাকা গজ।
হ্যাঁ বডিটা নব্বই টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা এই সপ্তাহের একদম নতুন ডিজাইন আসছে।
হুম হ্যাঁ এটা বডিটা,
এটা কি বডি হবে এটা? আচ্ছা ওড়নাটা দেখেন একটু ভাই, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাকৃতিক দৃশ্যের মধ্যে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ রঙ্গস গ্যারান্টি।
এটা হবে ওড়নাটা, মাত্র বডি ওড়না যেটা নেক মাত্র নব্বই টাকা গজ।
ওনাটা এটা, এটা বডিটা দেখছেন, হ্যাঁ অনলি নব্বই টাকা, নব্বই টাকা। হ্যাঁ বডি ওনা দেয় না, নব্বই টাকা,
আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম সব নতুন ডিজাইন, সব নতুন কালেকশন এগুলো, মাত্র নব্বই টাকা গজ।
একবার নতুন কালেকশন, অনলি নব্বই টাকা।
যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ওড়নাটাও অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল। ভাই কেউ যদি পুরা থান নিতে চায় সেক্ষেত্রে কি রেট কম হবে?
হ্যাঁ সেটা তো ফোনের মাধ্যমে এটা, হ্যাঁ হ্যাঁ
সরাসরি যোগাযোগ করে আপনারা নেবেন, তাদের জন্য আরো কম হবে। আরো অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। এটা হবে ওড়নাটা মাত্র।
ওনাটা অনলি নব্বই টাকা,
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, যে বডিটা দেখেন ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট, মাত্র নব্বই টাকা গজ।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ নব্বই টাকা, অনলি নব্বই টাকা ডিজিটাল প্রিন্ট।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলের মধ্যে ডিজাইন গুলো হবে। এটা হবে বডিটা, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আড়াই হাত পানা।
বডিটা আর হাত পানা,
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের ওড়না হবে এটা, মাত্র অনলি নব্বই টাকা গজ।
হুম এটা ওনা অনলি নব্বই টাকা শুধু।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এসব ডিজাইন এবং কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো কালার গুলো দেখেন এবং ডিজাইন দেখেন।
এটা ওনাটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, এটা ওনাটা, হ্যাঁ ডিজাইন থেকে, হুম
এটা হবে ওড়নাটা, এটা যে বডিটা দেখেন ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট, মাত্র মাত্র নব্বই টাকা গজ।
হুম অনলি নব্বই টাকা শুধু, নব্বই টাকা, একশো টাকা গজের কাপড় নব্বই টাকা, দশ টাকা স্যার। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট, এটা শুধু ওয়ান পার্ট,
হ্যাঁ এটা ওয়ান পার্ট শুধু, এটা টু, হ্যাঁ শুধু ওয়ান সিকোয়েন্সের মধ্যে কাজ করা, অনলি একশো টাকা, এটা একশো টাকা করে।
মাত্র কত টাকা গজ? অনলি একশো টাকা গজ। এক কালারের মধ্যে ভয়েল এবং পপলিনের কেউ যদি আপনার ফ্রেশ থান নিতে চায় আপনার এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ এখানে নিতে পারবে।
এগুলো সব কি মদিনার কাপড়? এগুলো মদিনা ভয়েল পপলিন দুটাই হবে,
মদিনা বয়েল, মদিনা বয়েল পবলিন, হ্যাঁ দুটি হবে, যে কোনো কালার, সব কালার আছে এখানে, এখানে সীমিত কালার, সব কালার দিতে পারবো।
সব কালার আপনার এখানে আছে। ভয়েল এবং পপলিন দুটা কত করে দিচ্ছেন?
পঞ্চাশ, অনলি পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
অনলি পঞ্চাশ টাকা গজ ভাই, মাত্র পঞ্চাশ টাকা গজ ভাই।
হুম
এগুলো কালার থাকবে তো ভাই? এগুলো ভাই কালার গ্যারান্টি হবে।
এক কালার গ্যারান্টি, হ্যাঁ কালার গ্যারান্টি হবে, সব কালার আছে এখানে, সীমিত কালার, কিন্তু সব কালার দেওয়া যাবে।
ভয়েল পপলিন যেটা নেই মাত্র পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা, আপনি যেই কালার কান যে কোনো কালার কাউন্ট দিতে পারবো।
এটা কি পুরা থান নিতে হবে নাকি কাটে নিতে পারবে?
হ্যাঁ পুরা তিরিশ গজা থান,
পুরা তিরিশ গজ বা বিশ গজের থান নিতে হবে।
হ্যাঁ বিশ গজা থান, তিরিশ গজা থান নিতে হবে।
প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড় অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।